যখন ফ্যানটা ঘুরবে দেখতে ঠিক এমন লাগবে, দেখতে পাচ্ছেন। আবার একটা ক্লিক করলাম, ইন্ডিকেটর চারে চলে আসছে। আবার একটা ক্লিক করলাম, ইন্ডিকেটর পাঁচে চলে আসে। আপনারা দেখেন যে ওয়াইফাই সিস্টেমের একটা লোগো আছে আর ফ্যান, এবং এই ফ্যানের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আমরা এই ফ্যানটা আপনাদেরকে চালিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম দর্শক, আমার সামনে আপনারা দুইটা ফ্যান দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সাধারণ ফ্যান না, এই ফ্যান দুইটা হচ্ছে রিচার্জেবল, অর্থাৎ এই ফ্যানটা বিদ্যুতেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। ধরেন আপনি যদি বিদ্যুৎ চলে যায়, এই ফ্যানের ভিতরে আমাদের ব্যাটারি দেওয়া থাকে, বিদ্যুৎ চলে গেলে অটোমেটিক্যালি সে ব্যাটারি থেকে চলা স্টার্ট করে দেবে। এবং এই ফ্যানের সাথে কিন্তু আপনারা রিমোট কন্ট্রোল সিস্টেম পাবেন। এই যে একটা রিমোট, এই ফ্যানটার রিমোট হচ্ছে এটা, আর এই ফ্যানটার রিমোট হচ্ছে এইটা। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে দুইটা রিমোট আমাদের। এটা হচ্ছে পাকিস্তানি ইন্দুস কোম্পানির। আমাদের সামনে যে দুইটা ফ্যান দেখতে পাচ্ছেন দোনোটাই কিন্তু পাকিস্তানি ফ্যান। এটা হচ্ছে পাকিস্তানের জিএফসি ফ্যান, যেটা আপনারা সবাই চিনেন এক নামে। আমাদের এর আগের ফ্যানগুলো কিন্তু জিএফসি ফ্যান ছিল, এগুলো আপনারা ভালো সাড়া দিয়েছেন। আমরা আসলে এগুলো আমাদের কাছে এখন শেষ, আমাদের কাছে স্টক আউট, জিএফসি ফ্যানগুলো আমাদের কাছে নাই। আপনারা অনেকেই আমাদেরকে ফোন দেন জিএফসি ফ্যানগুলোর জন্য, আহ সেগুলো আসলে আমাদের কাছে আপাতত নাই। আপাতত আমাদের কাছে এই মডেলটা স্টক অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু নামকরা ফ্যান, পাকিস্তানের ইন্দোস ফ্যান, এবং এই ফ্যানের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আমরা এই ফ্যানটা আপনাদেরকে চালিয়ে দেখাবো। আমাদের ফিটিং করা একটা ফ্যান আছে, এটা পাখাতেও আমাদের একটু ডিজাইন আছে, আমরা আপনাদেরকে সেটা দেখাবো। তবে আমরা বলি এই ফ্যানের বৈশিষ্ট্য বা এই ফ্যানের কি কি সুবিধা আপনারা পাবেন। এই ফ্যান দুইটা আপনি এটা যেটা আগেও বললাম যে বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। এবং আপনারা যারা গ্রামে বসবাস করেন এই ফ্যানগুলোকে আপনারা কিন্তু সোলার সিস্টেম দিয়ে চালাতে পারবেন। অর্থাৎ এই ফ্যানগুলো ইকো সিস্টেমে চলে, অর্থাৎ আপনি চাইলে এই ফ্যানটাকে বিদ্যুতের সাহায্যে চালাতে পারবেন, আপনি চাইলে এই ফ্যানটা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন বারো ভোল্ট, আবার আপনি চাইলে এই ফ্যানটাকে সোলার দিয়েও চালাতে পারবেন। অর্থাৎ আপনি মানে মাল্টিপল ফ্যাসিলিটি পাচ্ছেন এই ফ্যান দুটোতে আপনি। তো ব্যাপারটা হচ্ছে যে কতক্ষণ আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমরা যে ব্যাটারিটা দিচ্ছি এই ব্যাটারি দিয়ে এই ফ্যানগুলো কতক্ষণ চলবে। আচ্ছা আমরা বলি, এটা আমাদের টেস্ট করা, আমরা টেস্ট করে আপনাদেরকে বলছি, হ্যাঁ, আন্দাজে বা অহেতুক কোনো কথা বলছি না। এই ফ্যানগুলো আপনারা ফুল স্পিডে যদি চালান, অর্থাৎ আমাদের রিমোটের যে সর্বোচ্চ যে স্পিড আছে এই ফুল স্পিডে যদি এই ফ্যানগুলো চালান আপনারা তিন ঘন্টা ব্যাকআপ টাইম পাবেন, ঠিক আছে? যদি ফুল স্পিডে চালান তিন ঘন্টা ব্যাকআপ টাইম পাবেন। আর যদি আপনারা মিডিয়াম স্পিডে চালান তাহলে আপনারা ছয় ঘন্টা ব্যাকআপ টাইম পাবেন, ছয় ঘন্টার বেশি পাবেন, সাড়ে ছয় ঘন্টা পাবেন। আর যদি একেবারে সর্বোচ্চ লো স্পিডে চালান সেক্ষেত্রে আপনারা বারো ঘন্টা ব্যাকআপ টাইম পাবেন। এটা কিন্তু আমরা চাপাবাজি করছি না, আমরা নিজেরা এই ফ্যানটা চালিয়ে পরীক্ষা করে তারপরে বলছি। একদম সর্বোচ্চ লো স্পিডে বারো ঘন্টা চলবে, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা চলবে, আর ফুল স্পিডে আপনারা তিন ঘন্টা পাবেন। এখন আমরা যে কথাগুলি বললাম পাঁচ দশ মিনিট কম বেশ হতে পারে, ঠিক আছে, পাঁচ মিনিট বেশিও হতে পারে, পাঁচ মিনিট কমও হতে পারে, বাট আলটিমেটলি এটা হচ্ছে রেজাল্ট যে আপনারা তিন ঘন্টা ফুল স্পিডে পাবেন, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, একদম লো স্পিডে বারো ঘন্টা। আমরা আপনাদেরকে ফ্যানটা চালায় দেখাবো। এই ফ্যানটা আমাদের সাইডে আমরা ফিটিং করে রাখছি। এই ফ্যানটার বাতাস কেমন আপনাদেরকে দেখাই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাজারে যে সাধারণ সিলিং ফ্যানগুলো আছে যেগুলো শুধু বিদ্যুতে চলে, তার চাইতে আপনি এই ফ্যানগুলোর বাতাস বেশি পাবেন। এটা আমি গ্যারান্টি দিয়ে বলবো। বাজারে বাংলাদেশে বা চাইনিজ যে কোনো ফ্যানের চাইতে পাকিস্তানি ফ্যানের বাতাস বেশি হয়, সেটা হোক জিএফসি, সেটা হোক ইন্দোস, সেটা হোক পাক, মানে টোটাল কথা পাকিস্তানি ফ্যানের বাতাসের ব্যাপারে বলার কিছু নাই, আপনারা সবাই জানেন পাকিস্তানের সব ফ্যানেরই বাতাস ভালো। এক কথায় এটা আমার মানে ইন্দোস বা আমার জিএফসি বলে না, পাকিস্তানে যদি অন্য কোনো ব্র্যান্ডও হয়, যেমন ধরেন পাক ফ্যান আছে, রয়্যাল আছে, এসকে আছে, ওই ফ্যানগুলোর বাতাস ভালো। পাকিস্তানের সবগুলো ফ্যানেরই বাতাস ভালো, এটা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। বাতাস এত ভালো, আমি বলি যে আমার এটা হচ্ছে রিচার্জেবল ফ্যান, ব্যাটারিতে চলে। আপনি অন্য অন্য যে ফ্যান, মানে আমাদের বাজারে যে সাধারণ ফ্যান যেগুলো কারেন্টে চলে, বিদ্যুতে চলে, ওই ফ্যানে যে বাতাস না হবে, আমাদের এটা ব্যাটারিতে তার চাইতে বাতাস বেশি হবে। ঠিক আছে, এটা গ্যারান্টি দিলাম। মানে ওই ফ্যান কারেন্টে চালায় যে বাতাস না পান, তার চাইতে বাতাস বেশি আমাদের এই ফ্যানে ব্যাটারিতে হবে। আর কারেন্টে চললে ভাই হেলিকপ্টারের মতো বাতাস হবে আপনার ঘরে। হেলিকপ্টার চললে যে কোনো একটা বাতাসের শব্দ হয়, এই ফ্যানে আপনার ঘরে যখন লাগাবেন, হেলিকপ্টার চলে যে বাতাসের শব্দ, সে বাতাসের একটা শব্দ হবে। আপনাকে ফ্যান মানে ফ্যান কমায় চালাইতে হবে। এই রিমোটের ভিতরে আমরা আমাদের কিন্তু এখানে স্পিড বাড়ানো কমানোর অপশন আছে, টাইমিং সিস্টেম আছে। হ্যাঁ, আপনারা কিন্তু এখানে টাইমার সেট করতে পারবেন যে কতক্ষণ আপনি টাইমার দিতে চাচ্ছেন, যে আপনি চাচ্ছেন যে এক ঘন্টা পরে ফ্যানটা যাতে অটোমেটিক বন্ধ হয়ে যায়, বা চার ঘন্টা পরে যাতে অটোমেটিক বন্ধ হয়ে যায়, আট ঘন্টা পরে যাতে অটোমেটিক বন্ধ হয়ে যায়, এখানে আপনার টাইম সেট করতে পারবেন। যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এখন আসেন আপনাদেরকে আমরা দেখাই যে এটা বাতাস কেমন, আমরা আপনাদেরকে সরাসরি দেখাই, চলেন দেখাই আমরা। এই হচ্ছে কি আমাদের ফ্যান, এটা কিন্তু আমাদের ফিটিং করা আছে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে কি ফ্যানের ডিজাইন, ঠিক আছে, আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে ফ্যানের ডিজাইন। এখানে আমাদের যেটা আছে যে আমাদের কোনো বিদ্যুতের কানেকশন দেওয়া নাই, হ্যাঁ, অনলি আমাদের ব্যাটারিটা সেট করা আছে, আমাদের বিদ্যুতের কোনো কানেকশন এখানে দেওয়া নাই। আমরা আপনাদেরকে দেখাই, এই যে আমাদের রিমোট আছে, আমরা রিমোটের জাস্ট এই অন অফ বাটনটা আছে, অন অফ বাটনে ক্লিক করলে এই অফ অন বাটন একটাই, জাস্ট আপনি এখানে ক্লিক করলে অফ হবে, আবার এখানে ক্লিক করলে অন হবে। অথবা আপনি অন করার ক্ষেত্রে চাইলে স্পিড বাটন আপ ডাউনে ক্লিক করলে এটা অন হয়ে যাবে, কিন্তু অফ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অফ বাটনে ক্লিক করতে হবে। এবং কি এটা কিন্তু আপনারা দেখেন যে ওয়াইফাই সিস্টেমের একটা লোগো আছে, আর এফ, এটা সেন্সর আর কি, আর এফ সেন্সর, মানে এটার সাথে এটা কানেক্ট করতে হয়। আপনার যখন নতুন এই ফ্যানটা শুরু করবেন বা চালাবেন, ফার্স্ট টাইম দুই সেকেন্ড টিপে ধরলে এটার সাথে এটা একটা কানেক্টেড হয়ে যায়। এবং কি আমরা দেখলাম যে পাকিস্তানে বিভিন্ন ইউটিউবে কিছু ভিডিওতে এই ফ্যানগুলো মোবাইল দ্বারাও অপারেট করা যায়, বাট সেটা আমরা জানি না। আমাদের বাংলাদেশে আসলে আমি কখনো, আমি নিজেও করি নাই, জানি না, কিন্তু ইউটিউবে আপনারা গেলে দেখতে পাবেন। তো আমরা আপনাদেরকে ফ্যানটা একটু চালিয়ে দেখাই। এখন কিন্তু আমাদের শুধুমাত্র এখানে ব্যাটারি কানেকশন আছে, আমাদের বিদ্যুতের কোনো কানেকশন এখানে দেওয়া নাই। তো আমরা আপনাদেরকে একটু চালিয়ে দেখাই। এই যে আমরা আপনাদের সামনে ফ্যানটা অন করছি রিমোটে ক্লিক করে।
রিমোটে যখন ক্লিক করলাম এখানে বিপ করে একটা শব্দ হবে, তখন আপনি বুঝতে পারবেন যে এই ফ্যানটা এখন স্টার্ট হচ্ছে। বাতাস কিন্তু প্রচুর ভাই, আপনি ক্যামেরাতে আমি কতটা আপনারা বুঝতে পারবেন আমি জানি না, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি অন্যান্য ফ্যান, সাধারণ ফ্যানের বিদ্যুতের চাইতেও এটার ব্যাটারির বাতাস বেশি। আপনারা আসলে ক্যামেরাতে কেমন বুঝবেন আমি জানি না, কিন্তু প্রচুর বাতাস। যখন ফ্যানটা ঘুরবে দেখতে ঠিক এমন লাগবে, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে ফ্যান। এবং আপনারা এখান থেকে যে স্পিড কমাতে বাড়াতে পারবেন, এখানে নিচে ক্লিক করলে স্পিড কমবে, উপরে ক্লিক করলে স্পিড বাড়বে, এবং কি এখানে ইন্ডিকেটর জ্বলবে। এই দেখেন, আমি একটা ক্লিক করলেই দেখবেন যে এখানে একটা ইন্ডিকেটর জ্বলবে। আপনি লক্ষ্য করেন রিমোটে ইন্ডিকেটর জ্বলবে। এই যে দেখছেন, আমি এখন টু এ নিয়ে আসছি, স্পিড কমাচ্ছি। আবার একটা ক্লিক করলাম, ইন্ডিকেটর তিনে চলে আসছে। আবার একটা ক্লিক করলাম, ইন্ডিকেটর চারে চলে আসছে। আবার একটা ক্লিক করলাম, ইন্ডিকেটর পাঁচে চলে আসে। মানে আপনি নিচে নামলে স্পিড কমবে, হ্যাঁ, আর যখন উপরে উঠবেন তখন স্পিড বাড়বে। তো এই হচ্ছে গিয়ে আমাদের ফ্যানের সিস্টেম। আমরা রিমোট কন্ট্রোল দিয়ে দেখালাম, এখন আমরা আপনাদেরকে ফ্যানটা অফ করে দেখাই। এই যখন অফ করবেন অবশ্যই অফ বাটনে ক্লিক করলেই এটা অফ হয়ে যাবে। এই যে আমরা অফ বাটনে ক্লিক করলাম, এখানে একটা বিপ করে শব্দ হবে, শব্দ হওয়ার পরে আমাদের এটা বন্ধ হয়ে যাবে। তো এই হচ্ছে গিয়ে ওভারঅল আমাদের ফ্যান। এটা হচ্ছে ইন্দোস কোম্পানির ফ্যান, অর্থাৎ পাকিস্তানি ইন্দোস কোম্পানি। আপনারা চাইলে গুগলে সার্চ করে, ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন পাকিস্তানের পপুলার ফ্যান। তো এই ছিল মোটামুটি আমাদের ভিডিও। আপনারা চাইলে আমাদের এই ফ্যানটাও নিতে পারেন, এটা হচ্ছে পাকিস্তানি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জিএফসি। আপনারা চাইলে আমাদের এই যে ইন্দোস কোম্পানির ফ্যানটাও নিতে পারেন। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন।